নমস্কার বন্ধুরা, আমি সুরজ আগরওয়াল আর আজ আমি চলে এসেছি মুচিচার সবচেয়ে best nursery, wholesale plant nursery. এটা হচ্ছে কলকাতার পাশে মুচিসায়, আর এটা হচ্ছে one of the best nursery, যেখানে ওয়ান স্টপে আপনি সব ধরনের গাছ, যত ধরনের ফুলের গাছ, ফলের গাছ, আপনার foliage plant, indoor plant, outdoor plant, সব ধরনের সবচেয়ে সস্তায় আপনার এখানে এসে প্রত্যেকটা গাছ কিনে নিতে পারেন। এটা হচ্ছে one stop all plant nursery. এখানে আমি গাছগুলো দেখাচ্ছি যে প্রত্যেকটা গাছ। এখানে রাবার প্ল্যান্ট দেখুন আপনি, রেড অ্যান্ড ব্ল্যাক যে বেস্ট রাবার প্ল্যান্ট, সেটা ষাট টাকায়। গাছটার কোয়ালিটি দেখুন, এটা হোলসেলে আপনার ষাট টাকা, নার্সারিতে এটা দুশো টাকার উপরে বিক্রি হচ্ছে। ভ্যারাইটি আমি দেখাচ্ছি, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সরাসরি এসে প্রত্যেক দিন এখানে থেকে তিন থেকে চার ট্রাক আপনার মাল লোড হচ্ছে। প্রত্যেকটা ইউপি, হরিয়ানা, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান সব জায়গায় এখান থেকে প্রত্যেক দিন মাল লোড হচ্ছে। আর এখানে যারাই আসছে প্রত্যেকে এখানে এসে সব ধরনের গাছের কালেকশান নিয়ে আপনারা নার্সারিটা দেখতে। এখানে আমি গাছগুলো দেখাচ্ছি আপনাকে, দেখো কালাপাতি চিকু আপনাকে দেখাই, গাছটা দেখাই। এই যে এত বড়, প্রায় চার ফুট পাঁচ ফুট হাইটের কালাপাতি গাছ, পুরো রেডি গাছ, মাত্র একশো টাকায়। এটা মোটামুটি ছয় ইঞ্চির গ্রো ব্যাগে আছে। দেখুন গাছটা লাগানোর সঙ্গে সঙ্গে আপনি ফল পাওয়া শুরু করবেন, মানে এত বড় সাইজের কালাপাতি গাছ। বাজারে এটা কমসে কম পাঁচশো টাকা দাম হবে, সেখানে এখানে আপনি পাচ্ছেন মাত্র একশো টাকায়। কেজি টেন জামুন, মানে জাম, কেজি টেন জাম আপনি দেখুন, এই যে গাছ, এত বড় গাছ, এটা মোটামুটি গ্রো ব্যাগে আছে, ষাট টাকায় আপনি পেয়ে যাচ্ছেন কেজি টেন জামুন। এটা এলা, এলাটা আমি ছিঁড়ে দিচ্ছি এখান থেকে, এলাটা ছিঁড়ে দিতে হবে। আর আপনি দেখুন বিভিন্ন ধরনের যেগুলো আনার, যাকে আমরা বেদানা বলি, বেদানার অনেক কটা ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়। এত বড় গাছ, তিন ফুট হাইটের গাছ আপনি পেয়ে যাচ্ছেন বেদানা মাত্র তিরিশ টাকায়। টগর ফুল দেখাই, বড় গাছ, টগর ফুলের বড় গাছ, রেডি গাছ, ফুল ফোটা গাছ। আমি আপনাকে গাছটা বের করে দেখাচ্ছি কত বড় সাইজের গাছ, মাত্র ষাট টাকায়, ছয় ইঞ্চির গ্রো ব্যাগে। এইটা দেখুন একদম রেডি গাছ, যান আর এখানে টবে নিয়ে বসিয়ে দিতে পারেন। আর এখানে বিভিন্ন ধরনের ফলিয়েজ প্ল্যান্ট দেখাচ্ছি আমি। ক্রোটন গাছ, দশ থেকে বারো ধরনের ক্রোটন গাছ পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকায়। আর মিস ইন্ডিয়া কুল বা বের বা বিভিন্ন ধরনের যত ধরনের কুল আমাদের ইন্ডিয়ায় বেস্ট কুল, সেগুলো আপনি পেয়ে যাবেন এখানে ষাট টাকায় পেয়ে যাচ্ছেন। মোটামুটি তিন ফুট হাইটের গাছ, মানে হোলসেলে আপনি রিটেলে এটা কমসে কম দেড়শো থেকে দুশো টাকা দাম। চায়না লিচু আপনি পেয়ে যাবেন, দেখুন প্রায় তিন ফুট হাইটের গাছ, ষাট টাকায় আপনারা চায়না লিচু গাছ। এগুলো সব গ্রাফটেড গাছ, কিন্তু গ্রাফটেড গাছ আপনি গ্রাফটিং পোর্শন দেখে নিতে পারবেন প্রত্যেকটা গাছে। আর আপনারা যদি নার্সারি করতে চান এখানে চলে আসুন, Annapurna Nursery, সঞ্জয় গায়েন। এখানে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। এটা কিন্তু অফলাইন নার্সারি, অনলাইনের কোনো ব্যবস্থা নেই। দেখুন রেক্সোনা পাম, কত বড় সাইজের রেক্সোনা পাম গাছ মাত্র ষাট টাকায়, বাজারে তিনশো টাকা দাম এটা, এখানে ষাট টাকায় আপনি পেয়ে যাচ্ছেন হোলসেলে। রয়্যাল পাম দেখুন, আপনি অ্যাভিনিউজ পাম দেখুন, রয়্যাল পাম মাত্র ষাট টাকায়, বড় চার ফুট পাঁচ ফুট হাইটের গাছ। আপনার স্ক্রিনে ছবিও দেখছেন যে কী ধরনের লাগবে রয়্যাল পাম। সব ধরনের পাম, যত ধরনের পাম বড় বড় সাইজের, বড় বড় সাইজের আপনারা আম গাছ, মানে মোটামুটি দশ থেকে বারো ফুট হাইটের। এটা দেখুন আম্রপালি, চৌসা, দশেরি, ল্যাংড়া, গোলাপখাস, ফজলি, হিমসাগর, সব যদি বড় বড় গাছ আপনারা চান দশ থেকে বারো ফুট হাইটের, মোটামুটি দু ইঞ্চি হোয়াইটের গাছ পেয়ে যাবেন এখানে আড়াইশো টাকায় মাত্র। দেখুন এগুলো লেগেই গাছে লাগিয়ে দিন, আপনার বাগান বাগান ফুল রেডি। মানে এত বড় গাছ বাজারে কিনতে গেলে আপনার এক হাজার টাকা মিনিমাম দাম নেবে, সেটা কিন্তু আপনি আড়াইশো টাকা এখানে পেয়ে যাচ্ছেন। দেখুন আরেকটা পাম দেখাচ্ছি, ফক্সটেল পাম, খুব সুন্দর লাগে অ্যাভিনিউ প্ল্যান্ট হিসাবে, আর মাত্র ষাট টাকায় মোটামুটি পাঁচ থেকে ছ ফুট হাইটের গাছ ফক্সটেল পাম। দেখুন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছবিটা কেমন লাগে দেখতে। ফক্সটেল পাম্প অ্যাভিনিউ পাম্প হিসাবে সবচেয়ে সুন্দর, মাত্র ষাট টাকায় আপনি এখানে ফক্সটেল পাম্প পেয়ে যাবেন। চলুন দেখি আর কি কি আছে এখানে। প্রত্যেক কটাই ইনডোর আউটডোর প্ল্যান্ট দেখুন, ছোটো ছোটো গাছ, এগুলো হচ্ছে ভিসিয়া আর হচ্ছে স্ক্লেফরা। স্ক্লেফরা আপনি পেয়ে যাবেন তিরিশ টাকায় মাত্র। দেখুন চার ইঞ্চির গ্রো ব্যাগে স্ক্লেফরা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ টাকায়। আপনারা এগুলো টবে ফিট করে বিক্রি করতে পারেন। আপনারা কিন্তু অফলাইন নার্সারি, এখানে এসে হোলসেলে আপনাকে গাছ কিনতে হবে, রিটেলে এরা কিন্তু বিক্রি করে না। আরেকটা দেখাচ্ছি ক্যালাথিয়া, যেটাকে আমরা মিরান্ডা বলি। মিরান্ডার গাছটা আপনি পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়। অনুপমবাবু বলছেন যে এটা যদি হোলসেলে নেওয়া যায় আরও সস্তায় হয়ে যাবে, মানে আরও বেশি যদি বেশি করে অর্ডার দেন তাহলে হয়তো পঁচিশ টাকাতেও আপনাকে মিরান্ডা বা ক্যালাথিয়ার গাছ এখান থেকে আপনারা পেয়ে যেতে পারেন। চলুন দেখি, দেখুন সব কটা এখানে প্যাকিং হচ্ছে, এখানে প্যাকিং হয়ে ট্রাকে লোড হচ্ছে। এটা ইউপি, হরিয়ানা, রাজস্থান সব জায়গায় যাচ্ছে। এই ট্রাকটা কানপুর যাচ্ছে, কানপুর আজকে লোড হবে। লোডিংয়ের ট্রাকটাও আমি আপনাকে দেখাবো। ডেফেনবেকিয়া, ডেফেনবেকিয়া বড় গাছ মাত্র পঞ্চাশ টাকা, এটা ছয় ছয় ইঞ্চির গ্রো ব্যাগে আছে। আর দেখুন ডেফেনবেকিয়া আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। আপনারা নার্সারি করতে চাইলে সব ধরনের ইনডোর আউটডোর প্ল্যান্ট, যত ধরনের মেডিসিনাল প্ল্যান্ট আছে, হার্বাল প্ল্যান্ট, অ্যাভিনিউস প্ল্যান্ট, যত ধরনের পাম ট্রি আর যত ধরনের ফলের গাছ আপনারা কল্পনা করতে পারেন, সব কটা গ্রাফটেড গাছ, রেডি গাছ আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা পদ্ম ফুলের যদি নিতে চান, এখানে বাঞ্চ, এটা দশটা কন্দের বাঞ্চ, এটা পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচশো টাকায়। ফুলগুলোর সাইজ বিশাল, মানে মাল্টিপেটাল ফুল। আমি আপনাকে ফুলটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত বড় গাছ, এটা পাঁচশো টাকায় পেয়ে যাবেন, দশটা গাছ তৈরি হবে। দেখুন ফুলটা, দেখুন সাইজ, দেখুন কত বড় পদ্ম ফুল। এছাড়া আপনাকে দেখাচ্ছি চায়না পাম মাত্র কুড়ি টাকায়। চায়না পাম চার ইঞ্চির গ্রো ব্যাগে মাত্র কুড়ি টাকায়। দেখুন এবার অ্যারেলিয়া দেখাচ্ছি, দশ থেকে বারো ধরনের অ্যারেলিয়া আছে, মাত্র কুড়ি টাকায় আপনাকে এখানে দিচ্ছে। মানে অ্যারেলিয়া অবাক করা, দশ থেকে বারো ভ্যারাইটি অ্যারেলিয়া, ছ থেকে সাত ইঞ্চি গাছের হাইট, চার ইঞ্চির গ্রো ব্যাগ, আর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কুড়ি টাকায় অ্যারেলিয়া, অবাক করা। এবার চলে দেখাচ্ছি আপনাকে ফক্সটেল পাম বড় গাছ, মানে দশ থেকে বারো ফুটের হাইট, আড়াইশো টাকায় ফক্সটেল পাম, মানে বড় বড় গাছ, যত ধরনের গাছ দশ থেকে বারো ফুটের আপনার অ্যাভিনিউস এক্ষুনি রেডি করে দিতে পারেন। কোনো গার্ডেনে যদি অর্ডার নেন সঙ্গে সঙ্গে এখানে গাছগুলো লাগিয়ে রেডি করে দিতে পারেন। এই ট্রাকটা এখন লোড হবে। এবার দেখাচ্ছি এই ট্রাকে কত ধরনের গাছ আছে, মানে দশ টন, বারো টন, পনেরো টন, সব ধরনের মাল পুরো ভারতবর্ষে এদের ট্রাক সাপ্লাই আছে। আপনারা এখানে যোগাযোগ করলে এখানে চলে আসুন, এরা সব ধরনের গাছ আপনাকে দিয়ে পুরো ফুল ট্রাক রেডি করে দেবে। আপনার শুধু জায়গা চাই, জায়গায় আপনারা নিয়ে গিয়ে নার্সারি করুন আর এখান থেকে সঙ্গে সঙ্গে বিক্রি করা শুরু করতে পারেন। মানে স্টক দেখে আপনি অবাক হয়ে যাবেন, একটা ট্রাকে প্রচুর পরিমাণে মাল যাচ্ছে। এক ট্রাক মাল নিয়ে গেলে আপনার মোটামুটি নার্সারি রেডি। দেখুন এইভাবে প্যাকিং করে দেয়, একটাও গাছ ড্যামেজ হবে না। আপনারা এখানে নামিয়ে নিতে পারেন। দেখুন ফলের গাছ, কত ধরনের ফলের গাছ এখানে দেখুন, আম গাছ, সব কটা গ্রাফটেড গাছ। এটা হচ্ছে কিং অফ চাকাপাত, বিভিন্ন ধরনের আম্রপালি, দাসেরি, আপনি যত ধরনের বা দেশি বিদেশি সব ধরনের গাছ মাত্র ষাট টাকায়। তিন ফুট হাইটের আম গাছ মাত্র ষাট টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কালাপাতি চিকু আছে, সাইজ দেখুন। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, সব ধরনের ম্যাঙ্গো প্ল্যান্ট আপনারা মাত্র ষাট টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা গাছটা দেখাচ্ছি কাজু গাছ, কাজু গাছ গ্রাফটেড। দেখুন এখানে এই যে গ্রাফটিং পোর্শনটা দেখানো হচ্ছে, কাজু গাছ, গ্রাফটেড কাজু গাছ নিলেই আপনার এক থেকে দু বছরের মধ্যে কাজু চলে আসবে। এটা লিচি গাছ দেখাচ্ছি, পিছনে লিচু গাছ আপনারা দেখুন, চায়না লিচু হোক, দেশি লিচু হোক, মুজফ্ফরপুর লিচু, সব ধরনের গাছ এখানে লিচু গাছ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা থেকে একশো টাকা। এগুলো দেখছেন ষাট টাকায় আপনারা দেখছেন কেজি টেন যেমন, পিছনে আনার বা বেদানা, বিভিন্ন ভ্যারাইটির বেদানা আপনারা পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়। পিছনে টগর গাছ দেখছেন, টগর গাছেরও দাম মাত্র ষাট টাকায়। বড় বড় গাছ, মানে এখানে কিন্তু গাছগুলো খুব ছোট না, বড় বড় সাইজের কুল গাছ আর যত ধরনের জাম গাছ। এই দেখুন প্যাকিং হচ্ছে, প্যাকিং হয়ে সব কটা গাছ লোড হবে। মিরান্ডা, এখান থেকে সব ধরনের দেখুন ইক্সোরা, ইক্সোরার বারো ভ্যারাইটির ইক্সোরা আপনারা পেয়ে যাবেন এখানে। সব ধরনের গাছ মোটামুটি তিরিশ থেকে পঞ্চাশ টাকায় সব ধরনের গাছ এখানে পাচ্ছেন। বড় গাছ দেখাচ্ছি, ছোট গাছ দেখাচ্ছি, আর দেখাচ্ছি আপনাকে। দেখুন এখানে আপনারা পিছনে আপনি দেখাচ্ছি ইক্সোরার গাছগুলো দেখাচ্ছি, সাইজগুলো প্রায় দু ফুট আড়াই ফুটের হাইট কিন্তু গাছগুলোর। আর ইক্সোরা মাত্র পেয়ে যাবেন তিরিশ টাকা করে। সব ধরনের ভ্যারাইটির টল প্ল্যান্ট হোক, ডোয়ার প্ল্যান্ট হোক, সব ধরনের ভ্যারাইটি ইক্সোরা পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়। পিছনে থুজা ঝাউ দেখছেন, তার সঙ্গে ক্রিসমাস ট্রি, মোটামুটি আড়াই ফুটের ক্রিসমাস ট্রি পেয়ে যাবেন একশো ষাট টাকায়। ক্রিসমাস ট্রি এখন সিজন আসছে ক্রিসমাস ট্রির, সেটা নিতে পারেন। ইক্সোরার টল ভ্যারাইটি দেখুন, ডিপ রেড ভ্যারাইটি, এটা ছয় ইঞ্চির গ্রো ব্যাগে আছে, দাম হচ্ছে এটা ষাট টাকা। ছয় ইঞ্চির গ্রো ব্যাগে বড় রেডি প্ল্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন ষাট টাকায়। আর আপনাকে দেখাচ্ছি যত ধরনের ইনডোর প্ল্যান্ট আছে, আপনারা যদি চান এখানে হার্বাল প্ল্যান্ট, বিভিন্ন ধরনের হার্বাল প্ল্যান্ট বা ফ্রুট প্ল্যান্ট বা অ্যাভিনিউ প্ল্যান্ট, সব ধরনের গাছ এখানে পেয়ে যাবেন।
Flower plant, foliage plant, indoor plant, palm tree, সব ধরনের গাছ আপনাকে দেখাচ্ছি। ফুল গাছ, পার্মানেন্ট ফুল গাছের মধ্যে আপনি জবা প্রায় বিশ থেকে পঁচিশ ধরনের জবা পেয়ে যাবেন মাত্র ষাট টাকা। এটা দু ফুট হাইটের জবা গাছ। আর জবা গাছে ফুল সমেত আপনারা গাছ কিন্তু কিনতে পারেন দু ফুট তিন ফুট হাইটের ষাট টাকায়। অ্যারিলিয়া, অ্যারেলিয়ার বড় গাছ পেয়ে যাবেন। দেখুন এখানে তিরিশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অ্যারেলিয়া। দেখুন কি সুন্দর গাছ, একেবারে গ্রো ব্যাগ থেকে নিয়ে আপনারা জাস্ট টবে ফিট করতে পারেন। আমি এদের মোবাইল নাম্বার আপনাকে স্ক্রিনে দিচ্ছি, স্ক্রিনে নম্বর দেখে নিন, এই স্ক্রিনে যোগাযোগ করুন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে লট, বিগ লট যদি আপনারা চান, বড় বড় দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার গাছ আপনারা চান, এইখানে আসে আপনারা নিতে পারেন। আর সব ধরনের গাছ আপনাকে আমি দেখাচ্ছি, আর দেখাচ্ছি আপনাকে কোথায় প্রোডাকশন হচ্ছে, কেন এত সস্তা দিচ্ছে, এরা নিজেরা প্রোডাকশন করছে গাছগুলো। প্রোডাকশন হাউসটাও আমি আপনাকে দেখাচ্ছি এখানে ভিডিওতে। এই যে ট্রাকগুলো লোড হচ্ছে এখানটায়, এখানে ছোটো গাছগুলো প্রথমে, পরে বড় গাছ আসছে, পাম গাছ। এই ট্রাকগুলো লোড হয়ে কানপুর যাচ্ছে এখন এই মুহূর্তে। ছোটো গাছের আমি প্রোডাকশন দেখাচ্ছি, কোথায় প্রোডাকশন হচ্ছে, হিউজ প্রোডাকশন। বন্ধুরা এই যে এখানে দেখুন, এখানে প্রোডাকশন হচ্ছে। আর এইমাত্র এই যে লটটা আমি দেখাচ্ছি চায়না ডল, মাত্র তিরিশ টাকায়। দেখুন চার ইঞ্চির গ্রো ব্যাগে চায়না ডল মাত্র তিরিশ টাকায়। এটা হচ্ছে এই যে লটটা দেখছেন, এটা হচ্ছে দশ হাজার গাছ। এইমাত্র একজন লোক কিনে নিয়ে গেলেন, এই লটটা বুক করলেন তিরিশ টাকায় মাত্র দশ হাজার গাছ। দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার সব ধরনের গাছ পেয়ে যাবেন এখানে। টেকোমা, এখানে দেখুন তিন ফুট হাইটের টেকোমা, যেটাকে গৌরীচরি বলি, এটার দাম হচ্ছে ষাট টাকা। গৌরীচরির ছোটো গাছ আপনারা পেয়ে যাবেন, ছোটো গাছও আমি দেখাচ্ছি, ওটা অনেক কম দামে হয়ে যাবে। এখানে দেখুন আপনাকে স্ট্যান্ড কামিনী, স্ট্যান্ড কামিনী বড় লট আপনাকে দেখাচ্ছি, মোটামুটি পঁচিশ টাকায় আপনারা পেয়ে যাবেন স্ট্যান্ড কামিনী। এই যে স্ট্যান্ড কামিনী এখানে রেডি গাছ পেয়ে যাবেন চার ইঞ্চির গ্রো ব্যাগে পঁচিশ টাকায়। চলুন দেখাই আরও কিছু গাছ এখানে, বিগ প্রোডাকশান হাউস এখানে রেডি ছোটো গাছ আরও দেখাবো, যে খুব ছোটো গাছ সেটা আপনারা পাঁচ টাকা ছ টাকাও পেয়ে যাবেন। এই যে টেকোমা ছোটো গাছ, ছোটো গাছ আপনি টেকোমা পেয়ে যাবেন পঁচিশ টাকায়। দেখুন প্রোডাকশান হাউসটা দেখাচ্ছি আমি আপনাকে, আর অবাক করা প্রোডাকশান হাউস। এবার দেখুন এখানে সব কিছু কাটিংগুলো ফিটিং হচ্ছে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন বিএনআর এনআরবির যে প্ল্যান্টগুলো, সেগুলো মাত্র ছ টাকা করে। ছোটো চার ইঞ্চির আপনারা পলি প্যাকে পেয়ে যাবেন ছ টাকায়। পিছনে আপনাকে সিজিনিয়াম দেখছেন, এগুলো পঁচিশ টাকা করে দাম। তার পিছনে আপনার এক্সোরা দেখছেন বড় গাছ, সেগুলো হচ্ছে পঁচিশ টাকা দাম। এখানে আমি আপনাকে বলে দিই, এটা ওনার হচ্ছে অনুপম গায়েন, এর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। অল ইন্ডিয়া আপনার ট্রাক ডেলিভারি আছে, আপনারা যোগাযোগ করে যেখানে চান সেখানে নিয়ে যেতে পারেন। সব ধরনের fruit plant, flower plant, foliage plant, indoor plant, avenue plant, spice plant, যত ধরনের মশলার গাছ, মেডিসিনাল প্ল্যান্ট, হার্বাল প্ল্যান্ট, সব কিন্তু এই গাছে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে যোগাযোগ করুন, আপনারা অত্যন্ত কিন্তু ভালো, একদম ঠকবেন না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য আপনার অনেক অনেক ধন্যবাদ রইল।